হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে ন্যায় পঞ্চায়েতের গঠন এবং এর কার্যাবলী সম্পর্কে ক্লাস নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে দেখো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে 7076398606, আর একটা হচ্ছে 6295916282। এ দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, অফিসিয়াল নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের পুরো কোর্স ফি রয়েছে হচ্ছে 999 টাকা, যেটা হচ্ছে আমাদের 6 মাসের কোর্স ফি। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু এই পুরো অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা যাবতীয় সমস্ত নোটস, মানে এই 6 মাসের সব নোটস কিন্তু একেবারে পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক। দেখো, ন্যায় পঞ্চায়েত পঞ্চায়েতেরই একটা অংশ। তো এই প্রথমে যদি আমরা এই ন্যায় পঞ্চায়েতের গঠন সম্পর্কে বলি, দেখো ন্যায় পঞ্চায়েত হচ্ছে রাজ্য সরকারের সুপারিশে বা রাজ্য সরকারের অনুমোদনের সাপেক্ষে তৈরি একটি সংস্থা, ঠিক আছে? তো এই ন্যায় পঞ্চায়েতের যে মেম্বাররা, তারা হচ্ছে গ্রাম পঞ্চায়েতদের, মানে গ্রাম পঞ্চায়েতের দ্বারা নির্বাচিত হয়, মানে ন্যায় পঞ্চায়েতের মেম্বাররা গ্রাম পঞ্চায়েত দ্বারা নির্বাচিত হয় এবং এই ন্যায় পঞ্চায়েতের মেম্বার সংখ্যা হচ্ছে 5 জন, ঠিক আছে? 5 জন হচ্ছে মোট সদস্য থাকে ন্যায় পঞ্চায়েতে, ঠিক আছে? এবং এদের যে হচ্ছে মানে কার্যকালের মেয়াদ সেটা হচ্ছে 5 বছর, যেরকম আর বাকি সমস্ত পোস্টের থাকে ঠিক তেমনই ন্যায় পঞ্চায়েতের মেম্বারদের কার্যকালের সময়সীমা হচ্ছে 5 বছর। এবার কি বললাম যে ন্যায় পঞ্চায়েতের মেম্বাররা গ্রাম পঞ্চায়েত দ্বারা নির্বাচিত হয় এবং এই ন্যায় পঞ্চায়েতের যে 5 জন মেম্বার রয়েছে এদেরকে কিন্তু বলা হয় হচ্ছে বিচারক, ঠিক আছে? অর্থাৎ ন্যায় পঞ্চায়েতের মেম্বারদের বলা হয় বিচারক। তার মানে তোমরা বুঝতেই পারছো যে যেহেতু এদের নাম বিচারক, তার মানে এদের কাজই হচ্ছে বিচার করা, বিচারমূলক কার্যাবলী সম্পাদন করা হচ্ছে ন্যায় পঞ্চায়েতের মেম্বারদের প্রধান কাজ। এবার মনে করো এই 5 জন সদস্যদের মধ্যে যখন মনে করো যে কোনো বিচার কার্য আর কি চলবে, বিচার কার্য মানে চালনা করার জন্য এই 5 জন মেম্বারের মধ্যে কমপক্ষে 3 জন মেম্বারকে কিন্তু প্রেজেন্ট থাকতে হয়, তা না হলে কিন্তু বিচার কার্য সম্পন্ন হয় না। বুঝতে পেরেছো? মানে এই 3 জন রয়েছে হচ্ছে ন্যায় পঞ্চায়েতের টোটাল মেম্বার, যাদেরকে বিচারক বলা হচ্ছে, আর এদের কাজ হচ্ছে মূলত বিচার কার্য সম্পাদন করা, ঠিক আছে? এবার যখন কোনো কিছুর বিচার চলছে তখন এই 5 জন মেম্বারদের মধ্যে মিনিমাম 3 জনকে কিন্তু উপস্থিত থাকতেই হবে ন্যায় পঞ্চায়েতে, তবেই হচ্ছে বিচার কার্য সম্পাদন হবে, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখো যদি আমরা ন্যায় পঞ্চায়েতের কাজে দেখি, তো ন্যায় পঞ্চায়েতের কাজ শুরুতেই বললাম যে এদের কাজ হচ্ছে বিচার করা। কিন্তু বিচার করার মানে কোন কোন ক্ষেত্রে এদের বিচার করার ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে দেওয়ানি এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে, ঠিক আছে? দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে কিন্তু এই ন্যায় পঞ্চায়েতের মেম্বাররা হচ্ছে তোমার বিচার কার্য করে থাকে, ঠিক আছে? এবার যদি আমরা দেওয়ানি মামলার ক্ষেত্রে দেখি, দেওয়ানি মামলার ক্ষেত্রে মনে করো যে এখানে একটা অ্যামাউন্ট আছে, সেটা তোমার হচ্ছে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে? তো দেওয়ানি মামলার ক্ষেত্রে এই 250 টাকা বা এর কমে মানে কম টাকা যুক্ত এমন যদি কোনো দেওয়ানি মামলা থাকে, তবেই কিন্তু হচ্ছে ন্যায় পঞ্চায়েত সেই মামলাটার বিচার কার্য করে। অর্থাৎ দেওয়ানি মামলার ক্ষেত্রে যদি সেই মামলায় 250 টাকা বা তার কম টাকা জয়েন্ট থাকে, নিযুক্ত থাকে, মানে এই টাকা সংক্রান্ত যদি কোনো দেওয়ানি মামলা থেকে থাকে, তবেই কিন্তু ন্যায় পঞ্চায়েত সেই মামলার বিচার কার্য সম্পাদন করে, ঠিক আছে? এবার যদি আমরা ফৌজদারি মামলা দেখি, ফৌজদারি মামলার ক্ষেত্রে দেখো ফৌজদারি মামলায় কি বিভিন্ন অপরাধের জরিমানা দেওয়া হয়, তাই না? তো যদি কোনো অপরাধের জরিমানা হিসেবে 50 টাকা মঞ্জুর করা হয়, ঠিক আছে, 50 টাকা মঞ্জুর করা হয়, 50 টাকা জরিমানা করা হয়, এমন কোনো অপরাধ যদি অপরাধমূলক কাজ যদি হয়ে থাকে, তবে কিন্তু সেক্ষেত্রে মানে সেই মামলার আর কি বিচার হচ্ছে ন্যায় পঞ্চায়েত করে থাকে, ঠিক আছে? তাহলে দেওয়ানি মামলার ক্ষেত্রে 250 টাকা বা তার কম এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে 50 টাকা যদি আর কি ব্যাপার থাকে, এই অ্যামাউন্টের যদি ব্যাপার থেকে থাকে, তবেই কিন্তু ন্যায় পঞ্চায়েত এই দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে বিচার কার্য সম্পাদন করতে পারে। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই ছিল তোমাদের ন্যায় পঞ্চায়েতের ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.